হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি জাভা colony প্রোগ্রেসের পার্ট 2 বানাচ্ছি। আর তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে জাভা colony কালো পাখি কেমন প্রোগ্রেস করে এবং অন্যান্য পাখি, যে আমার কাছে সিলভার পাখি বেশি রয়েছে। আর আমি এখন যে কলোনিটার মধ্যে রয়েছি এটাতে সিলভার, ফন, কিছু হোয়াইট রয়েছে এবং সিলভারের রেড আই, সব রকমই মিক্স করা পাখি রয়েছে এইটাতে। এটাতেও আমি তোমাদেরকে দেখাবো কেমন প্রোগ্রেস করছে। আর অবশ্য যিনারা ফার্স্ট পার্ট দেখোনি, অবশ্যই ফার্স্ট পার্ট গিয়ে তোমরা দেখে নেবে। আমি I button link দিয়ে দেবো, বর্ণা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা দেখতে পারবে। কারণ ফার্স্ট পার্ট না যদি দেখো যে কালো পাখিগুলো কেমন ব্রিডিং করেছে, সেটা যদি না দেখো তো এইটার ব্যাপারে কোনো বুঝতে পারবে না।
বন্ধুরা, এরপরে ভিডিওটাতে একটু সাউন্ড ডিস্টার্ব থাকার জন্য ভিডিওটাকে আমি কেটে দিলাম। আর অবশ্যই যিনারা ভিডিওটা দেখছো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কালো পাখির ব্রিডিং আর অন্যান্য কালারের পাখির ব্রিডিং কেমন হচ্ছে এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর আই বটনে বা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা ওই ভিডিওটাও দেখে নেবে পার্ট 1টা। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে আগে প্রোগ্রেসটের ভিডিওটা দেখা যাক কেমন হয়েছে না হয়েছে। আর এখন কিন্তু সম্পূর্ণ প্রায় পাখি মল্টিংয়ের মধ্যে রয়েছে। পাখি দেখেই তোমরা বুঝতে পারছো যে পাখিগুলো প্রায় মল্টিংয়ের মধ্যেই আছে। কিছু কিছু পাখি মল্টিং কমপ্লিট করে নিয়েছে। এই যে কালো পাখিটা বসে আছে সামনে দেখতে পাচ্ছ, ও দেখো মল্টিংয়ে স্টার্ট আছে, বুকের কাছে সাদা হয়ে আছে, মানে পাখিটা কিন্তু এখনও মল্টিংয়ের মধ্যে আছে। ঠিক আছে, চলো আগে কলোনি প্রোগ্রেসটা দেখে নিই কোন হাঁড়িতে কেমন আছে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
এই কন থেকেই শুরু করব। এইটা একটা কন, আমি এখান থেকেই সবসময়ের জন্য শুরু করি। দেখছেন এটা তো খালি রয়েছে, আর এখন প্রায় পাখি সবই মল্টিংয়ের মধ্যে রয়েছে। এগুলো তো খালি, নেস্টিং রয়েছে, নেস্টিংটা খুবই ভালো করেছে, বুঝতেই পারছো। আর এইটার মধ্যে দেখেন, যা মোবাইলটা হিলিয়ে দিয়েছি পাখিগুলো উঠে গেছে, যেন সব ঘুমোচ্ছিল মনের সুখে। 4টে 5টে পাখি রয়েছে, দেখে বুঝতে পারছো। আমি নেস্টিংটা এর মধ্যে কিন্তু পুরো ফুল নেস্টিং করা ছিল, আমি কিন্তু নেস্টিংটা বন্ধু খালি করে দিয়েছি একটু, কারণ 5টা পাখি রয়েছে হাঁড়িটার মধ্যে। দেখেন 5টা পাখি রয়েছে, তো এমন নেস্টিং ফুল হয়ে গিয়েছিল, পটি মটি এমনভাবে ভর্তি হয়ে গিয়েছিল, মোটামুটি বাচ্চাগুলো এর মধ্যে একটা বাচ্চা তো নিচে চলে আসছিল, মরা মশাটা হচ্ছে। এটাতে বন্ধুরা কিছু নেই, এই বক্সটাও কিছু নেই। আর এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, দেখছো এখানেও কয়েকটা বাচ্চা রয়েছে, তবে কতগুলো রয়েছে গুনতে পারছি না আমি, কারণ তাহলে ভাঁড় নামিয়ে গুনতে হবে। এটাতে খালি, এটাতেও কিছু নেই।
না, এই বক্সের মধ্যেও কিছু নেই। এগুলো মোটামুটি নেস্টিং করেছে কোনো রকম। এখানে দেখেন এই দুটো বাচ্চা আছে বাইরে। এই বাচ্চাগুলো খুবই চালাক বাচ্চা, এরা কিন্তু মোটামুটি বেঁচে যাবে আশা করা যায়। এরা মোটামুটি ঠিক যখনই অন্য কোনো বাচ্চা পাখিকে খাওয়াবে, এরা উড়ে গিয়ে সেইখান থেকে মোটামুটি খাবারটা ছিনিয়ে নিতে পারবে, সেরকম একটা ওদের বয়স। ওই বয়সী পাখিগুলো কলোনির মধ্যে থাকলে কোনো চিন্তা নেই। দেখেন এইখানে একটা ডিম এসছে একটা হাঁড়িতে, জাস্ট একটাই ডিম এলো। এখানে কয়েকটা বাচ্চা রয়েছে, খড়টা একটু সরাতে হবে। হ্যাঁ, এবার দেখো চারটা বাচ্চা রয়েছে, খুবই ভালো রয়েছে। তবে ওই প্রথম একটা তোমাদেরকে হাঁড়ি দেখালাম না, যে দুটো বাচ্চা মারা গেছে হাঁড়ির মধ্যে, তো ওইখানে আরও যে দুটো পাখি সুস্থ রয়েছে, ওইটার দুটো পাখিকে আমি এটাতে করে দেবো, কারণ এখানে বাচ্চাগুলোকে ভালো খাওয়াচ্ছে। একটু আধটু ফোস্টারিং বা একটু রাখা পাখির পেছনে ট্রিটমেন্ট করতে হয়। আপনি যে জিনিসটা করুন না কেন, আপনাকে তার পেছনে সময় দিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। আমি তো কাজের ফাঁকে ঠিক সময় পাই না। দেখেন এখানেও বেশ কিছু বাচ্চা রয়েছে, রেড আই ব্ল্যাক আই করে, বুঝতেই পারছো এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে। 4 3টে 5টা বাচ্চা মনে হচ্ছে, দেখেন রেড আই ব্ল্যাক আই করে। এইখানে একটা বাচ্চা দেখেন, বাচ্চাটা খুব ভালো করে খাইয়েছে বাচ্চাটাকে। আর এই যে ফেদারটা তুলে নিয়েছে, কোনো সমস্যা নেই, এ পাখিটার ফেদার টেদার আবার নতুন করে ঠিক জন্মে যাবে, এটা নিয়ে কোনো টেনশান নেই। এইখানে দেখেন এখানেও কয়েকটা বাচ্চা রয়েছে। তবে ওই হাঁড়িটাতে একটু মনে কোনো কারণে কিছু একটা সমস্যা হয়েছে, নচেত এতগুলো পাখি একসাথে দেখলাম দুটো পাখি মারা গেল ওই হাঁড়িটার মধ্যে, কোনো একটা সমস্যা হয়েছে। এটাতে নতুন কয়েকটা ডিম রয়েছে। এটাতে বাচ্চা তো নড়ছে, মনে হচ্ছে অনলি 2 পিস, মোটামুটি দুটোই বাচ্চা খুব সম্ভব। আর এমন মানে ক্যামেরার মানে এত নেস্টিংটা মুখের কাছে, ক্যামেরাটা মোবাইলের ভেতরে ঠিক যাচ্ছে না মোবাইলটা। এখানে দেখেন বাচ্চা রয়েছে পাঁচটা বাচ্চা রয়েছে। দেখেন বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে এই 8 দিন আগে একবার অ্যালবিন্ডো জেল দিয়েছিলাম, কৃমিনাশক যে ওষুধটা, কারণ এখন পাখি মল্টিং করছে, যার জন্য আমি কৃমির ওষুধটা দিয়েছিলাম, তো কোনো সমস্যা হয়নি ওতে। এখানে দেখেন দুটো বাচ্চা এবং 3টে ডিম রয়েছে। আমি এই কলোনিটাতে কিছু কাজ করিনি এখনও, এই আমি আজকে প্রোগ্রেসের ভিডিওটা করছি, এরপরেই এই কলোনিটাতে আজকে কাজ করব। কিছু ঘরে নেস্টিং চেঞ্জ করতে হবে, এটাতে কিছু বোঝাই যাচ্ছে না ভেতরে কি আছে না আছে। তো এই কলোনিটাতেও আজকে আমি কাজ করব কিছুটা। এটাতেই বন্ধুরা নেই এখানে, কারণ এই ঘরের পুরো বিডিং নেস্টিং আমি চেঞ্জ করে দিয়েছি। এখানে বেশ কিছু বাচ্চা ছিল বক্সে, বক্স আর কোনো বাচ্চা নেই। এটাতে দেখেন খালি, এখানেও কিছু নেই।
ওটাতেও কিছু নেই, খালি। এখন বেশিরভাগ খালি আসবে। এরপরের যখন আমি প্রোগ্রেসটা ভিডিও দেবো দিনা 15 পরে, অবশ্যই তখন দেখতে পারবেন যে খালি ঘরগুলো পূরণ হয়ে গেছে। কারণ আশা করা যায় যে 15 দিনের মধ্যে আবার কিছু, এইগুলোতে ঠিক বোঝা যাচ্ছে না। 1 মিনিট, দুটো হাঁড়ি একটু নামাতে হবে। এটাতেও বন্ধুরা কিছু ছিল না। আর ওই একটা হাঁড়ি নামিয়ে চেক করলাম, ওটাতেও বন্ধুরা কিছু নেই। আর এখান থেকে শুরু করেছিলাম। তবে এখানে কিছুটা পাখির ঘরে কাজ রয়েছে। আর প্রোগ্রেসটা তোমরা দেখেই বুঝতে পারছো যে এখন একটু প্রোগ্রেসটা কম, কারণ হাঁড়িতে প্রোগ্রেস কম, কারণ পাখিগুলো প্রায় মল্টিং করছিল, অনেক পাখি মল্টিং করছে, অনেক পাখি কমপ্লিট করে নিয়েছে। আর এখানে কিছু দেখতেই পাচ্ছ, এখানে কিছু বাচ্চা পাখি রয়েছে ধরে নেওয়ার মতো, একদম ভালোভাবে খেতে পারছে। এই যে একটা বাচ্চা পাখি দুটো রয়েছে, এই যে এই একটা বাচ্চা পাখি, এটা কিন্তু বাচ্চা পাখি, বা পাশে ওটা ওই উড়ে গেল। এগুলো কিন্তু এবার ধরে নিতে হবে, নাহলে নচেত এরাই আবার অন্য বাচ্চার সব ফেদা তুলে নেয়, এরাই বেশি ফেদার তুলে। ছোট বাচ্চার নিচে পড়ে গেলে ওই পাখিগুলো বেশি ফেদার তুলে। ঠিক আছে, চলো কলোনি 4-এ যাওয়া যাক। হচ্ছে কলোনি 4। এখানে কিন্তু শুধু বেশিরভাগই সিলভার পাখি, গোটা 5টা কি 6টা কালো পাখি রয়েছে। যে ক্যামেরাটা সন্ধ্যার সময় করার জন্য একটু ভিডিওটা সমস্যা আসছে। চলো এই কোণ থেকেই শুরু করা যাক। কিছু নেই, এগুলো প্রায় এখন খালি, এটাতে তো নেস্টিংই নেই, এটাতেও কিছু নেই, প্রায় খালি। নেস্টিংটা মোটামুটি রেডি করে ফেলেছে, আশা করি যে খুব শীঘ্রই হয়তো ডিম টিম দিয়ে দিবে, কারণ এগুলো প্রায় ঘরে পাখি মল্টিং করছে। আমি এর আগে দুটো ভিডিও দিয়েছি, অবশ্যই যিনারা দেখেননি, অনেক দাদা আবার বলেন আমার পাখি ব্রিডিং করছে না কেন, একবার করার পর কেন করছে না, আমি ওই নিয়ে একটা ভিডিও দিয়েছি, অবশ্যই যিনারা দেখেননি গিয়ে দেখে নেবেন। এখানে একটা বাচ্চা রয়েছে দেখেন, আর বাকি গোটা কয়েক ডিম, 7-8টা ডিম রয়েছে। একটা ডিম থেকে তো বাচ্চা ওঠেনি, নষ্টই হয়ে গেছে। এখানে কিছু বড় বাচ্চা রয়েছে দেখেন, বড় বড় সাইজের বাচ্চা দুটো রয়েছে মাত্র। না, এটার ভেতরে তো কিছু নেই। নেস্টিংটা এমন উপর মুখের কাছে খড় রেখেছে, আমি কিছু ঠিকমতো ভিতরে দেখতেই পাইনি। না, এটাতেও কিছু নেই, বেশিরভাগ ঘরে খালি। দেখেন এখানে রয়েছে 1 2 3 4 5টা বাচ্চা দেখেন, অবশ্য 5টা বাচ্চা খুবই ভালো রয়েছে। তার মধ্যে এই যে একটা বাচ্চা, এই শেষের যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাগুলো একটু আলাদা করে দিতে হয়, যে ফোস্টারিং করতে হয় না, এইগুলো একটু আলাদা করে দিতে হয়। আমি আপনাদের বলে দিলাম, এই যে বাচ্চাটা রয়েছে এই দিকের, এই যে ছোটো বাচ্চাটা, ওই পাখিটাকে কিন্তু সরিয়ে দিতে হবে। কারণ এই পাখিগুলো যত বয়স হবে, তত বড় হবে, ওরা গেটের সামনে চলে আসবে পুরো, আর ওই বাচ্চাটা পেছনে রয়ে যাবে, ওটা ঠিক মতো খেতে পাবে না। একটা সময় ওই পাখিটা দুর্বল হবে, ওকে হাঁড়ি থেকে ফেলে দিবে, ওকে আবার অন্য পাখি ঠোকরে মেরে দেবে। আর এখন সময় থাকতে যদি আপনারা সরিয়ে নেন তাহলে কিন্তু এই বাচ্চাটা বেঁচে যাবে। আমি তো এই যে আমি এতক্ষণ ক্যামেরা করলাম কলোনি 3-তে, তো ওখানেও কিছু সমস্যা, আগে আমি ওই সমস্যাটা সমাধান করলাম, তারপরে এই ঘরে এলাম। দেখেন এখানে 5টা ডিম এসেছে, নতুন ডিম। তারপরে আমি এই ঘরের প্রোগ্রেস দেখাতে এসেছি, কারণ মানে নচেত আমি তো ভুলে যাব কি সঙ্গে সঙ্গে যদি নাই করি সমস্যাগুলো। এই দেখেন এখানে দুটো ডিম রয়েছে, এগুলোতে সব নতুন ডিম এলো, এগুলো সব একবার করে দেখেন। এই ঘরটাতে দেখেন প্রায় 8টা ডিম রয়েছে, আর 8টা ডিমই নতুন ডিম, একটা পেরেন্টসেরই ডিম এগুলো। এগুলোতে খালি, এইগুলোতে সব ডিম বাচ্চা ছিল। এই হাঁড়ির গায়ে দেখেন লেখা রয়েছে, ডিটেলস রয়েছে, এগুলোতে ডিম বাচ্চা ছিল, মানে D10 মোটামুটি 10টা ডিম দিয়েছিল এর আগের বারে। আমি তো এখন বেশি চক দিয়ে মার্ক করি, যার জন্য চকের মার্কগুলো হচ্ছে লাস্টের মার্ক বোঝা যায়। বেশিরভাগই ঘরে দেখবেন খালি আসবে না, এটাতেও কিছু নেই। তবে এইখানে একটা হাঁড়ি রয়েছে বন্ধুরা, হাঁড়িটা আমি তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু FG লেখা রয়েছে দেখেন। তো এর মধ্যে ফোস্টারিং ডিম ছিল। একটু হাঁড়িটাকে নিচে করে নিই, দেখেন আমি হাঁড়িটাকে নিচে করেছি বন্ধুরা। এই যে বাচ্চাগুলো, ওই যে একটা সাদা পাখি, ওটা কিন্তু ঢুকেছে, ও নিজেকে বাঁচানোর জন্য বা খাবার পাওয়ার জন্য। দেখেন একটা বাচ্চা কিন্তু নিচে পড়ে মারাই গেছে, অবশ্যই দেখতেই পাচ্ছ ওই সাদা পাখিটার পাশে, ওই বাচ্চাটাকে আমি সরিয়ে দেবো। আর এখনও দেখেন তাও 5টা 6টা পাখি সুস্থ রয়েছে এর মধ্যে, দেখেন 6টাই বাচ্চা পাখি খুব সুন্দর রয়েছে। তবে আমি এর মধ্যে 7টা কি 8টা ডিম দিয়েছিলাম, কারণ এর আগে একজন দাদা এক পাখি আনতে এসেছিল নন্দীগ্রামের দিক থেকেই। তো ওই দিন একটা ভিডিও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা একটা হাঁড়িতে 12টা করে ডিম রয়েছে, এরকম একটা ভিডিও দিয়েছিলাম। তো ওইখানে 3টে হাঁড়ি লাগানো রয়েছে কলোনি 2-তে, ওই 3টে হাঁড়িতে প্রায় 12টা 12টা করে ডিম ছিল। তো ওখান থেকে কিছু কিছু বাচ্চা উঠেছিল, বাকি আমি 7টা 8টা ডিম ফোস্টারিংয়ে করে এইখানে FG করে ফোস্টারিং করেছিলাম। নচেত হয়তো ওই ডিমটা ওখানে থাকলে ডিমটা নষ্ট হয়ে যেত, যার জন্য আমি ডিমটাকে ফোস্টারিং করেছিলাম। আর আমার কিন্তু এটা পুরো ফোস্টারিংয়ের বাচ্চা। আর এইখানে যে ডিমগুলো ছিল ও ডিমগুলো কিন্তু নষ্ট ছিল, আমি এর বাকি ডিটেলসটা একটা শর্ট ভিডিওর মধ্যে তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ। আর এখানে আমি এখন এই যে বাচ্চাটা মারা গেছে ওই বাচ্চাটাকে বাইরে বের করে দেবো। আর মরে যাওয়াটা স্বাভাবিক, আমি তো এইগুলো নিয়ে ভিডিও করি, কারণ 6টা থেকে 7টা বাচ্চা ছোট যখন থাকবে বয়সে থেকে যাবে। কারণ এখন এই যে সাইজটা দেখছো তোমরা, এই বড় পাখিটা বাদে এই যে সাইডে যে পাখিগুলো দেখছো, এই পাখিগুলো কিন্তু একটা ঘরে 7টা থাকা খুবই রিস্কের ব্যাপার। পেরেন্টস তো ঠিক মতো খাওয়াতে পারবে না, এতগুলো পাখিকে খাওয়ানো তাদের তো একটা শ্রমের ব্যাপার রয়েছে না, তো খাওয়াতে পারবে না। দ্বিতীয়ত আবার হয়তো এই যে ছোট আগের একটা হাঁড়িতে তোমাদেরকে বলে গেলাম যে যদি ওরকম ছোট সাইজের বাচ্চা থাকে তাহলে কিন্তু ওই বাচ্চাটা লাস্টে মারা যাবে। আর ঠিক এইরকমই একটা সময় আসবে যে ওই পাখিটা খেতেই পাবে না, ওই পাখির কাছ পর্যন্ত খাবার পৌঁছবে না। কারণ গেটের কাছে যখন ওর মা বাবা চলে আসবে তখন ওই বড় পাখিগুলোই সামনের কাছে চলে আসে। দেখেন এইগুলোতে এখন আর কিছু নেই, এটাতেও কিছু নেই, এগুলো প্রায় খালি। তবে এইগুলোতে কিন্তু প্রোগ্রেস ছিল। এটাতে আমার 5টা খুব ভালো বাচ্চা হয়েছিল। আমি এই হাঁড়ি নিয়ে শর্ট ভিডিও দিয়েছিলাম যে বাচ্চাগুলো মুখটা বাইরে করে রেখেছে, এই নিয়ে আমি বলেছিলাম। এগুলো সবই যে পেরেন্টসগুলো রয়েছে এগুলো সবই সলিড পেরেন্টস, খুব ভালো পেরেন্টস। দেখেন এটাতেও কিছু নেই। তো বন্ধুরা এই কোণ থেকেই শুরু করেছিলাম। কলোনিটা একবার দেখে নাও ঠিক মতো, মানে মোবাইলে হয়তো দিশা যাচ্ছে না, প্রায় এটা 24 ফুটের মতো লম্বা রয়েছে, তার মধ্যে 4টে কলোনি রয়েছে। এবার কোনোটা সাইজ 6 ফুট, তো কোনোটা 7 ফুট, কোনোটা 5 ফুট, এমনভাবে কম বেশি কম বেশি করার মানে করে কলোনিটা করেছি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যিনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো তোমাদেরকে তো ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব যিনারা করোনি অবশ্যই আমাকে ফলো করেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার একটা অন্য কোনো টপিক নিয়ে দেখা হবে। আর আমি হাঁড়িটা কিন্তু দেখেন নিচে রেখেছি, হাঁড়িটার মধ্যে থেকে ওই বাচ্চাটা সরাবো, আর একটা বাচ্চা এখান থেকে কমিয়ে একটা অন্য কোনো ঘরের মধ্যে দিয়ে দেবো, কারণ এইখানে আবার আরও কয়েকটা ঘর রয়েছে আর অনেক তো পাখির প্রোগ্রেস তোমরা বুঝতেই পারছো। ঠিক আছে বন্ধুরা।